একটা ছেলে রাস্তা দিয়ে যাচ্ছে, তো তার মাথায় আসলো মেয়েদের চরিত্র নিয়ে কথা বলবে একটা মেয়ের সঙ্গে। তো সে যাইতে যাইতে অনেক দূর হাইটা গেল। যাওয়ার পরে আপনার একটা কুয়ার পাশে একটা মেয়ে পানি উঠাইতেছে, কুয়া থেকে পানি উঠাইতেছে। তো সে ভাবছে যে তাহলে এই মেয়ের চরিত্র নিয়ে কথা বলি, দেখি মেয়েটা কেমন। তো সে ওই মেয়েটাকে বলল, আমাকে এক গ্লাস পানি দেওয়া যাবে? তো মেয়েটা তো হাসি মুখে বলল যে হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে না কেন। তো তাকে এক গ্লাস পানি খাইতে দিল। সে পানিটা খাইলো। খাওয়ার পরে সে মেয়েটাকে বলল, আপনার চরিত্র কেমন আমি দেখতে চাই। তো মেয়েটা এমন চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও বলে। তো ছেলেটা তো ভয় পায়া গেল। আর এলাকার অনেক লোক লাঠি যার হাতে যা ছিল সে সেটা নিয়েই দৌড়ে আসছে, ওই ছেলেটাকে মারবে এর জন্য দৌড়ে আসতেছে। তো ছেলেটা ভয়ে বলল যে কি ব্যাপার, আপনি এরকম করতেছেন কেন, আমি তো আপনাকে টাচও করি নাই। তো তখন হলো গিয়া ছেলেটা এমন ভয় পাইছে। পরে মেয়েটা কি করছে, সে যে কলসি বোঝাই করে পানি রাখছিল সেটা তার গায়ে ঢাইলা দিছে, মেয়েটার গায়ে ঢালছে, মেয়েটার গায়ে ঢালছে। পরে এলাকার গ্রামবাসী সবাই আসছে। ওই ছেলেটা তারপরে অবাক হয়ে দৃষ্টিতে তাকায় আছে মেয়েটার দিকে। তো সবাই এসে বলতেছে কি হয়েছে কি হয়েছে, ছেলেটাকে মারতে গেছে। তখন মেয়েটা ছেলেটাকে মারতে দেয় নাই, বলছে যে আমি কুয়াতে পইড়া গেছিলাম, তো সে শুইনা আইসা আমাকে বাঁচাইছে। তো তখন তো সবাই অনেক খুশি, ছেলেটাকে অনেক কিছু বলল যে ভালো কাজ করছো একটা। ছেলেটাকে মাথায় উঠায়া সবাই নাচতেছে যে অনেক ভালো কাজ করছে। তো এই গল্পটা শুনে আপনাদের মেয়েদের চরিত্র সম্পর্কে কি মনে হইল সবাই একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্য গল্পটা যে বলছে সে অনেক গুছায় বলছে, বাট আমি গুছায় বলতে পারলাম না। আমি যেরকম পারছি সেরকমই বলছি। এইখানে মেয়েরা নিজের চরিত্র সম্মানেই রাখে। অনেক ছেলেরা আছে মিথ্যা তথ্য ছড়াই করে। তো কাউকে নিয়ে গবেষণা করার আগে একটাবার ভাবা উচিত, ঠিক আছে? ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম। সবাই মিলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। ফেসবুক, ইউটিউব দুইটাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা। আল্লাহ হাফেজ।